Welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে তোমাদের IDC mental health and hygiene এই যে বিষয়টা রয়েছে, এর উপর থেকে যে সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা রয়েছে সেটা নিয়েই কিন্তু একটুখানি আজকে বিস্তারিত আলোচনা করব। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে আমি যেভাবে কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে থাকি, তো আজকেও তার কোনো রকম ব্যতিক্রম হচ্ছে না। চলো একটুখানি আমরা ঝটপট ইনফরমেশন যেগুলো রয়েছে একটুখানি দেখে নিচ্ছি। দেখো, এখানে তোমরা পুরো কোর্স ফি স্ট্রাকচার কিন্তু দেখতে পাচ্ছ। কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, অফিস আওয়ারে কল করবে। রবিবার একটুখানি স্কিপ করে যাবে, কারণ সেদিন আমাদের সেন্টার যেহেতু বন্ধ থাকছে, যার জন্য কিন্তু কল করলে তোমাদের কল রিসিভ হবে না। ঠিক আছে, এইবারে চলো ঝটপট একটুখানি আমরা কোর্স ফি কি রয়েছে সেটা দেখে নিচ্ছি। দেখো, তোমাদের কোর্স ফি ধার্য করা হয়েছে 1199, 1199। ঠিক আছে, এই যে মূল্যটা, এই যে প্রাইসটা রাখা হয়েছে, এর বিনিময়ে কিন্তু তোমরা পুরো কমপ্লিট নোটসপত্র পেয়ে যাচ্ছ, আর কি পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেসগুলোও পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তো এত কিছু যখন তোমরা পেয়ে যাচ্ছ এবং কর্নারে যখন দেখতেই পাচ্ছ যে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তাহলে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, এক্ষেত্রে একটা ছোট্ট বিষয় আমি বলে দিই, যখন তোমরা এই 1199টা পে করবে, এরপর কিন্তু তোমাদের আর কোনো কিছু পে করতে হচ্ছে না। তোমরা যে যে সেমিস্টারে আছো সেই সেমিস্টারটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিয়ার করে নিতে পারছো। ঠিক আছে, তো চলো এটাই ছিল ইনফরমেশন। এবারে চলো ঝটপট করে আমরা একটুখানি দেখে নিচ্ছি যে সিলেবাসে কি দেওয়া আছে। দেখো, third semester IDC mental health and hygiene. এবারে চলো ইউনিট 1 2 3 4 করে কি কি দেওয়া আছে একটুখানি আমরা দেখে নিচ্ছি। এক সেকেন্ড, চলো দেখো, সবার প্রথমে কি আছে, মেন্টাল হেলথ। ঠিক আছে, মানসিক স্বাস্থ্য। মানসিক স্বাস্থ্যের মধ্যে কি কি চাওয়া হয়েছে? কনসেপ্ট, ধারণা চাওয়া হয়েছে, নেচার বা প্রকৃতি চাওয়া হয়েছে, এবং তার যে বৈশিষ্ট্য সমূহ রয়েছে, ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, সেইগুলো কিন্তু তোমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। ঠিক আছে, আচ্ছা, এরপরে বি নাম্বারে কি আছে? Causes of ill mental health, মানে কি মানসিক অসুস্থতার কারণ কি। ঠিক আছে, ইউনিট 1-এ বি নাম্বারে এটা রয়েছে। সি নাম্বারে কি রয়েছে? মেন্টাল হেলথ অ্যান্ড অ্যাডজাস্টমেন্ট, মানে মানসিক স্বাস্থ্য এবং সঙ্গতি বিধান। ঠিক আছে, তাহলে ইউনিট 1 থেকে কিন্তু আমরা দেখলাম যে এ বি সি তিনটা আবার সাব টপিক দিয়ে দেওয়া আছে, যেখানে মানসিক স্বাস্থ্য, মানসিক অসুস্থতার কারণ, মানসিক স্বাস্থ্য এবং সংহতি বিধান, এই তিনখানা সাব টপিক কিন্তু তোমাদের ইউনিট 1 থেকে কমপ্লিট করতে হবে।
এইবারে চলে আসি ইউনিট 2। ইউনিট 2 দেখো কি আছে, মেন্টাল হাইজিন। এখান থেকে কি বলা হচ্ছে? Mental hygiene same as unit 1, concept, nature and characteristics, মানে মানসিক স্বাস্থ্য বিজ্ঞান, তার ধারণা, প্রকৃতি এবং বৈশিষ্ট্য সমূহ আলোচনা করতে বলা হয়েছে। বি নাম্বারে কি আছে? Aims and scope of mental hygiene. দেখো এখানে তোমাদের সুবিধার্থে কিন্তু নিচে নিচে বাংলাগুলোও দিয়ে দেওয়া হয়েছে। মানসিক স্বাস্থ্যবিধির লক্ষ্য এবং তার যে পরিধি রয়েছে, তার যে বিস্তার কতটা, সেইটা আলোচনা করতে কিন্তু বলা হয়েছে। আর কি গ নম্বরে মানসিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য বিজ্ঞান এবং শিক্ষার মধ্যে সম্পর্ক। দেখো কি দেওয়া আছে, relation between mental health, mental hygiene and education. ঠিক আছে, এই তিনখানা সাব টপিক কমপ্লিট করলে আমাদের ইউনিট 2 সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। এইবারে চলে যাই ইউনিট 3। ইউনিট 3-তে কি দেওয়া আছে দেখো, ইউনিট 3-তে দেওয়া আছে মানসিক চাপ এবং মানসিক চাপের যে উদ্দীপক সমূহ রয়েছে। দেখো meaning of stress and stressors, ঠিক আছে। এবং এরপরে বি নাম্বারে চলে আসি। দেখো বি নাম্বারে কি আছে, effects of stress on mental health. C নাম্বারে কি আছে, টেকনিক্স অফ স্ট্রেস ম্যানেজমেন্ট। তাহলে দেখো বাংলাগুলো যেহেতু দেওয়া আছে সেটাও দেখে নাও। মানসিক চাপ এবং মানসিক চাপের উদ্দীপকের অর্থ। খ নম্বরে রয়েছে মানসিক স্বাস্থ্যের উপর চাপের প্রভাব। আর গ নম্বরে কি রয়েছে, মানসিক চাপ ব্যবস্থাপনা বা সেটাকে আমরা কন্ট্রোল কি করে করব, তার সেটা নিয়ন্ত্রণের কিছু টেকনিক্স বা কিছু কৌশল। ঠিক আছে, চলো লাস্ট ইউনিট, ইউনিট 4। দেখো এখানে কি দেওয়া আছে, প্রিজার্ভেশন অফ মেন্টাল হেলথ। তাহলে এখানে কি কি করতে বলা হচ্ছে, symptoms of good mental health, মানে ভালো মানসিক স্বাস্থ্যের লক্ষণ সমূহ। আর কি role of parents in preservation of mental health, এটা খুব ভালো দিয়েছে। মানসিক স্বাস্থ্য সংরক্ষণে পিতামাতার ভূমিকা কি। আচ্ছা, নাম্বার সি বা গ নাম্বারে রয়েছে মানসিক স্বাস্থ্য এবং সেটা সংরক্ষণে শিক্ষকদের ভূমিকা। এই দুটো খুব ভালো দিয়ে দেওয়া আছে, পিতামাতার ভূমিকা এবং শিক্ষকদের ভূমিকা। ঠিক আছে, তাহলে role of teachers in preservation of mental health. ঠিক আছে, তাহলে এই চারখানা ইউনিট তোমাদের দিয়ে দেওয়া আছে, যেগুলো কিন্তু তোমাদের সিলেবাসে এবারে প্রোভাইড করা হয়েছে। তো চলো, এই ছিল কিন্তু আজকে আমার আলোচনার বিষয়, যেখানে আমি পুরো সিলেবাসটা আলোচনা করে দেওয়ার চেষ্টা করেছি। সুবিধার্থে কিন্তু তার নিচে নিচে ঠিক বাংলাগুলো রাখারও চেষ্টা করেছি। ঠিক আছে, পুরো ডিটেইলস তো আমি শুরুতে তোমাদের সাথে আলোচনা করেই দিয়েছি। কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এরপরেও যদি কারোর কোনো কনফিউশন থাকে কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে নজর দেবে, পুরো ডিটেলস কিন্তু সেখানে তোমাদের জন্য রেখে দেওয়া আছে।
চলো তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.